আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম বানানোর মেশিন, কলম বানানোর ম্যানুয়াল মেশিন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কলম বানানোর ম্যানুয়াল মেশিন, কলম বানানোর কাঁচামাল। আপনারা কিভাবে আপনাদের নামে কলমের বডিতে, কলমের পাতাতে নাম দিয়ে সেই কলমগুলো আপনারা নিজেরা তৈরি করে আপনারা বাজারে বিক্রি করবেন, সকল কিছু আজকের ভিডিওটির মধ্যে থাকবে। যারা একেবারে নতুন কলমের বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। যাদের কলমের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হয়তো উপকারে আসতে পারে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন আজকে আমি আপনাদেরকে কলম তৈরি করার মেশিন দেখাই, কলম তৈরি করার কাঁচামালগুলো দেখাই। তো সর্বপ্রথমই যারা কলমের বিজনেস করতে চাচ্ছেন তাদের অবশ্যই এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে চারটি মেশিন আছে। এই গোল্ডেন কালার যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কলম তৈরি করার মেশিন। তো কলম তৈরি করতে হলে অবশ্যই এক সেট আপ মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে সর্বপ্রথম থাকবে কালি ভরার মেশিন। এই মেশিনটি হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে সর্বপ্রথম কালি ভরা হয় এবং আমাদের এই মেশিন কিন্তু দেখতে পাচ্ছেন হিটার লাগানো আছে, কন্ট্রোলার লাগানো আছে মেশিনের সাথে কন্ট্রোলার, এবং এখানে কালির টাঙ্কিতে হিটারের ব্যবস্থা আছে, যাতে করে আপনি রাত্রে কাজ করে কিছু কালি আছে টাঙ্কির মধ্যে আপনি রেখে দিলেন, সকালে উঠে দেখলেন কালিটা জমে গেছে, শীতের মধ্যেই কাজটি হয়, তখন কিন্তু আপনি কারেন্টের মধ্যে দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা এই কন্ট্রোলারের সাহায্যে হিট দিয়ে আপনারা কিন্তু কালিটাকে তরল করে আবারও কাজ শুরু করতে পারবেন। তো এই মেশিনগুলো কিন্তু এইভাবে হ্যান্ডেল জাতা দিয়ে জাতা দিয়ে কাজ করতে হয় এবং কালিগুলো ভরা হয় মেশিনের এই নজেলটির মধ্যে, এই নজেলটির মধ্যে এইভাবে দিয়ে তারপরে এই হ্যান্ডেলটা এই হ্যান্ডেলটা প্রেস করতে হয়, তখনই কিন্তু কালিগুলো এই পর্যন্ত বা আপনি যতটুকু প্রয়োজন আপনি ততটুকু উঠাতে পারবেন। কারণ আমাদের এই মেশিনে এখানে কিন্তু অ্যাডজাস্টার দেওয়া আছে, আপনি অ্যাডজাস্ট করে নিলে এই আপনার এই প্রেশারটা যত ভিতরে যাবে তত কালি বেশি উঠবে, যত কম যাবে তত কালি কম উঠবে। এবং আমাদের মেশিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালি অন অফ করার চাবির ব্যবস্থা আছে। প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকে। আপনি যখন কাজ করতে থাকলেন, কাজ করার আধা ঘন্টা আগে আপনি চাবিটাকে অফ করে দিবেন, যতটুকু কালি বডির মধ্যে থাকবে সেগুলো কিন্তু কলমের বডির মধ্যে চলে আসবে। মেশিনের বডিতে যতগুলো কালি থাকবে সেগুলো কিন্তু আপনার চলে আসবে। রাত্রেবেলা কিন্তু আর এই কালিগুলো কিন্তু পড়বে না নজেল দিয়ে। এরপরে দ্বিতীয় মেশিনের কাজ হচ্ছে হচ্ছে এই অ্যাডাপ্টার মেশিনের কাজ। এই মেশিনটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি এই কলমের যে অ্যাডাপ্টার হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এই যে লেখার যে কালো এই বলটি, এটাকে অ্যাডাপ্টার বলে। সেই অ্যাডাপ্টারটি ফিটিং করা হয় কিন্তু এই মেশিনটির সাহায্যে। এই মেশিনটির সাহায্যে কিন্তু অ্যাডাপ্টার ফিটিং করা হয়, দেখতে পাচ্ছেন এই মেশিনটির সাহায্যে অ্যাডাপ্টার ফিটিং করা হয়। এরপরে তৃতীয় কাজ হচ্ছে এই মেশিনের কাজ, দেখতে একই রকম কিন্তু এটি হচ্ছে অ্যাডাপ্টার মেশিন, এটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। অ্যাডাপ্টার লাগানো শেষে এই মেশিনটির মধ্যে এইভাবে দিয়ে এরপরে আপনার নিপটি ফিটিং করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাই, দেখুন এইভাবে যেমন আমাদের এই বডিটির মধ্যে নিপ দেওয়া আছে, এখানে জাস্ট সেম একইভাবে কিন্তু নিপ ফিটিং করা হয়। সেম একইভাবে নিপটি এই মাথার মধ্যে দিতে হবে এবং অ্যাডাপ্টারটি প্রেস করতে হবে, তখনই কিন্তু নিপ লেগে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি মেশিনের কাজ শেষ। সর্বশেষে কিন্তু এই হাওয়া দেওয়ার মেশিনটি, এই মোটরওয়ালা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি ব্যবহার করতে হয়। কলমগুলোকে এইভাবে ধরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন, এগুলো পুরো ভরে তিনোটা মুখ ভরে আপনারা দিয়ে দিবেন। এবং এই মেশিনটিও কারেন্টের সাহায্যে চলবে। এটি কারেন্টে লাগাবেন, ঘড়ি দেখে বারো মিনিট, দশ থেকে বারো মিনিট এই মেশিনটি ঘুরতে থাকবে। যখন কারেন্টে লাগাবেন তখনই ঘোরা শুরু করবে। তখন কলমের পিছনে অনেক সময় দেখা যায় লিখতে গেলে লেখা বেজে বেজে আসে, পিছন দিক দিয়ে কালি লিক হয়ে যায়, ব্যাগের মধ্যে কালি দিয়ে নষ্ট হয়ে যায়। তো এই মেশিনটি যদি ঘড়ি দেখে বারো মিনিট ব্যবহার করা হয় তখন কিন্তু এই সমস্যাগুলোর মধ্যে আপনারা আর পড়বেন না। তো কলম তৈরি করতে হলে আপনাদের এই চারটি মেশিন অবশ্যই নিতে হবে। সর্বপ্রথম এক সেট আপ মেশিনের প্রয়োজন হবে। এক সেট আপ মেশিন নেওয়ার পর আপনারা এই ধরনের কলমের বডি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কলমের বডিগুলো আছে, হাই স্কুল বডিগুলো, এগুলো সব বডি হচ্ছে হাই স্কুল বডি। আপনারা দেখুন এখানে প্রতিটা বডির গায়ের মধ্যে কিন্তু নাম দেওয়া আছে, প্রিন্ট করে নাম দেওয়া আছে, প্রত্যেকটা বডির গায়ে নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা বডির গায়ে নাম লেখা আছে। তো আপনারাও কিন্তু আপনাদের পছন্দের নাম প্রতিটা বডির গায়ে দিয়ে দিবেন এবং আপনারা কিন্তু ছয়টি করে কালার পাবেন। আপনারা ছয়টি করে আমাদের থেকে কালার পেয়ে যাবেন। এই ধরনের ছয়টি কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এবং নামের বিষয়টা আমি আপনাদেরকে বললাম, আমরাই আপনাদেরকে নাম লিখিয়ে দিব। এবং তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু এই ধরনের আপনারা পিন পয়েন্ট বডিও পাবেন। এখানে পিছনে পিন সিস্টেম যে বডিগুলো আছে এগুলো পিন পয়েন্ট বডিও ছয়টি কালার পাবেন, হাই স্কুল বডি পাবেন। আমার হাতে দুই হাতে দুটি, এটি হচ্ছে পিন পয়েন্ট, এটি হচ্ছে হাই স্কুল বডি। তো এই দুই কলম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা আমাদের কাছে কলমের এই পাতাগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বারো পিসের এই পাতাগুলো আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা পাতার ঘরে আপনাদের নাম হবে, প্রত্যেকটা পাতার ঘরে দেখতে পাচ্ছেন এই পাতার ঘরে যেরকম নাম দেওয়া আছে, এই পাতার ঘরে দেখতে পাচ্ছেন আপনারা নাম দেওয়া আছে। সেম একইভাবে আপনি যে নামটি বলবেন সেই নামটি আমরা পাতার ঘরে দিয়ে দিব। আপনি আলা আপনার পছন্দের এই পাতাও নিতে পারেন বা এই পাতাটিও আমাদের থেকে নিতে পারেন। বারো পিসের আমাদের কাছে দুই ডিজাইনের পাতা আছে, আপনারা যে কোনো পাতা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু দশ পিসের পাতাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দশ পিসের পাতা আছে, পাতার গায়েও আপনাদের নাম হবে। তো নাম লেখার বিষয়টি হচ্ছে আপনারা নাম লেখার জন্য আলাদা আমাদেরকে সর্বপ্রথম ডাইসের মজুরি দিতে হবে। তারপরে কিন্তু আমরা বডির জন্য একটি ডাইস বানাবো, সেই ডাইসটি দিয়ে বডির গায়ে নাম লিখে দিব। তার পাশাপাশি পাতার মধ্যে স্ক্রিনের সাহায্যে আমরা নাম লিখে দিব। এবং কাঁচামাল কিন্তু আমাদের কাছে নিপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন নিপ পেয়ে যাবেন, অ্যাডাপ্টার নিপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাপ্টার আছে, নিপ আছে। তার পাশাপাশি কিন্তু কালি পেয়ে যাবেন আমাদের কাছে, ভালো মানের উন্নত মানের কালি পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা কিন্তু এই ক্যাপ পেয়ে যাবেন, এগুলোর মধ্যে ক্যাপ থাকে, এক প্যাকেটের মধ্যে দশ গুরুশ করে ক্যাপ থাকে, এই ধরনের কিন্তু ক্যাপও আপনারা পেয়ে যাবেন। মানে কাঁচামাল যা যা প্রয়োজন হয় কলম তৈরি করার সকল কাঁচামাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কলম তৈরি করতে যা যা প্রয়োজন হবে, এক সেট আপ মেশিন শুধু আপনাদের প্রথম নিতে হবে, পরবর্তীতে কাঁচামাল নেবেন আমাদের কাছ থেকে সব সময় আপনারা কাঁচামাল নিতে পারবেন কলমের বডিতে নাম লিখে। তার জন্য একটি ডাইসের আলাদা মজুরি দিতে হবে প্রথমবার। পরবর্তী থেকে আপনারা কাঁচামাল নিলে সেই কাঁচামালের আমরা শুধু দামটি ধরবো, তাছাড়া আমরা কলমের নাম লেখার কোনো আমরা দাম ধরবো না। তো শুধু যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, এক সেট আপ মেশিন নিয়ে ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন এবং প্রতিটা কলমের বডিতে পাতাতে আপনার নাম দিতে চাচ্ছেন, দিয়ে আপনারা সেই কলমগুলো বাজারে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু একটি ভালো মানের কোয়ালিটিফুল কলম তৈরি করতে পারবেন। নিজেরাই ঘরে বসে এই মেশিন ব্যবহার করতে পারবেন এবং এই মেশিনের সাহায্যে দৈনিক আপনারা দুই হাজার পিস কলম তৈরি করতে পারবেন অনায়াসে, দুইজন লোক আট ঘন্টা যদি কাজ করে থাকেন। এবং তার পাশাপাশি আমাদের এই মেশিনের সেট আপটির সাথে পাঁচ বছরের আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব এই মেশিনগুলোর মধ্যে। তো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, এক সেট আপ মেশিন নিতে চাচ্ছেন, তারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি মেশিন দেখতে পারবেন, কাঁচামাল দেখতে পারবেন এবং আরও বিস্তারিত আমাদের সাথে কথা বলতে পারবেন। তাছাড়া আপনারা যারা সরাসরি না এসে আপনারা ফোনের মাধ্যমে কথা বলতে চাচ্ছেন, তাহলে উপরে আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারটিতে কল করুন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করে বিস্তারিত যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনারা নাম্বারে কল করে জেনে নিতে পারবেন। মেশিনের সেট আপের দাম জানতে হলে অবশ্যই আমাদের নাম্বারে কল করে জেনে নিতে হবে। কাঁচামালের দামের জন্য কত গুরুশ কাঁচামাল নেবেন, আমরা গুরুশ হিসাবে বিক্রি করে থাকি, কত গুরুশ কাঁচামাল নেবেন, সকল কিছুর দাম জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। কারণ বিসমিল্লাহ মেশিনারীজ কোনো ভিডিওর মধ্যে কোনো ভিডিওর মধ্যে মেশিনের দাম বা কাঁচামালের দাম দিয়ে থাকি না আমরা, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে, সরাসরি মেশিন দেখুন, মেশিন দেখে মেশিনে নিজেরা সরাসরি প্রশিক্ষণ নেন। আমরা আপনারা আসলে আমরা কিন্তু মেশিনে আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব, আপনারা নিজেরাও এই মেশিনগুলো এসে নিজেরা কলমে নিপ ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, কালি ভরবেন, হাওয়া দিবেন, আমরা সকল কাজ আপনাদেরকে দেখাবো। এক ঘন্টা দেখলে আপনারাও কিন্তু নিজেরা কলম তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে এবং কাঁচামালের বিষয়ে কোন কলম কত টাকা খরচ পড়বে সকল কিছু জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। এবং নেক্সট ভিডিওটিতে আমি আপনাদেরকে কাঁচামাল দিয়ে কাঁচামাল নিয়ে একটি ধারণা দিব, কাঁচামাল একটি কলম তৈরি করতে আপনাদের কত টাকা খরচ পড়বে সকল কিছু থাকবে সেই ভিডিওটির মধ্যে। তো আশা করি আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আপনারা এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।